হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আজকে হলো গরুর মাংস রান্না করতেছি। এই যে এখানে 2 কেজির মাংস আছে, গরুর মাংস ধুয়ে নিলাম। আর এই যে মাইটাগুলো দিয়ে দিব পরে। আর এখানে এই যে মাইটার ব্যবসা এক জায়গায় কলিজা। আর এই তো এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি, এটা আমি আজকে মাখায় বসাবো। পেঁয়াজ কুচিগুলো বেশি করে দিতেছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে হলো আমি এখন এলাচ আর দারচিনি দিয়ে দিব, দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। গরুর মাংস মাখায় বসাবো। তারপরে হইল হলুদের ফাঁকি দিয়ে দিব। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব একসাথে মিক্স করা, তো দিয়ে দিলাম এখানে। তো এখন এখানে আমি তেজপাতা দিব, তেজপাতা দিয়ে দিই, ছেড়ে দিয়ে দিতেছি। এই তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আদা বাটা। এই যে হলো আদা বাটা, ব্লেন্ডার করে রাখছিলাম, তো এটা দিয়ে দিলাম আদা বাটাটা, আদা রসুন বাটার পেস্ট গরুর মাংসের জন্য দিয়ে দিলাম। আর এখানে দিব এখন লবণ, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিব এখন, লাগলে পরে আবার দিব। লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব তেল, পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। তাই এখানে তেল দিয়ে দিতেছি পরিমাণ মতো, তো তেল দিয়ে দিলাম। তো ঈদের মাংস, কুরবানির ঈদের, তো মাংসটা একটু দেরি করে আসছে আমাদের, বৃষ্টি এসে পড়ছে, সকালে বৃষ্টি আসছিল না। তো মাংসটা এখন আমি সব কিছু মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে দেখেন আমার মেয়ে কত সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে হাতের মধ্যে। আর আমার মেয়ে এখন ভিডিও বানাই দিতেছে আরবি। মাংসগুলো এখন আমি ভালো করে হলো মিক্স করব। মিক্স করে এটা শুধু চুলার মধ্যে বসাই দিব, এটা আর কিচ্ছু করার দরকার নেই। মাংসটা শুধু সিদ্ধ হবে, তাই রান্না শেষ।
তারপরে হচ্ছে পানি দিয়ে দিবেন।
পানি লাগলে দিবেন, অনেকে এগুলো কষা কষাই খেতে চায়, আর না লাগলে না দিবেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
তো দেখেন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন গাইস, মাখানো মাত্রই ভালো লাগতেছে। এখান থেকে যাও আইসা, ধরে না, কুকুর আসলো, যাও দেখো তো কুকুরটা তাড়াই দিয়ে আসো। তো দেখছেন ভালো করে মিক্স করে মশলাটা। তো এই যে ভালো করে মিক্স করে নিলাম সব কিছু একসাথে দিয়ে। কোরবানির মাংস এমনিতেই ভালো লাগে এগুলা খাইতে, সিদ্ধ করলেই ভালো লাগে, ঈদের মতো মজাই লাগে না সারা বছরেও। তো এই দেখতে পাচ্ছেন এই যে মশলা টশলা সব একসাথে দিয়ে আমি এখন বসিয়ে দিব, এভাবেই বসিয়ে দিব। তো আপনি দেখতে থাকুন। তো এই যে ভালো করে মাখিয়ে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন আর একটু মাখিয়ে দিলাম। তো এটা আধা ঘন্টার মতো হলে রেস্টে রেখে তারপর বসাই দিবেন, তো আরও বেশি ভালো হয়। তো আমার রেস্টে রাখার সময় নাই আজকে, আমি 2-4-5 মিনিটের মতো রাখছি। তো এখন আমরা হাত ধোয়া পানিটা শুধু দিয়ে দিব, আর কিচ্ছু দিব না। তো এই যে আমি হাত ধোয়া পানিটা শুধু দিয়ে দিলাম একটুখানি, বা শেষ রান্না। এখন আমি গ্যাসটা শুধু চালিয়ে দিব। এই তো আমার রান্না কমপ্লিট। তো এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাহিরে বৃষ্টি হইতেছে, যে কোরবানির মাংস রান্না করতেছি। তো হয়ে গেছে প্রায়, এই যে কষানো হয়ে গেছে, দেখেন ঝোল উঠে গেছে, একটু হাত দিয়ে দিছি শুধু। তো এই পানি দিয়ে রান্না হয়ে যাবে। এভাবে রান্না করে খাবেন গরুর মাংস, একসাথে সবকিছু দিয়ে বসাই দিবেন, অনেক মজা হয়। তো আমার মেয়ে দাঁড়াই রয়েছে, গ্রানে এসে খাবে। ঈদের ড্রেস খোলায় অন্যগুলা পড়ছে, গরম বলে লাগে বলতেছে।
দূরে গেলে গান আসে, কাছে এলে গান আসে না।
হ্যাঁ, খায়নি খায়নি, ভাত খাও গা এখন, রুশিদা ভাত পোলাও খাও গা, পরে এগুলো দিব না, যাও রান্না হোক, এগুলা সময় লাগে রান্না করতে গরুর মাংস। না না, বৃষ্টিতে গোসল করা যাবে না, বাইরে অনেক বৃষ্টি হইতেছে। তো আল্লাহ হাফেজ গাইস, এভাবে রান্না করে খাবেন। হয়তো কষানো হয়ে গেছে, আর একটুখানি হবে, তাই রান্না শেষ, ডান। তো আপনারা এভাবে গরুর মাংস রান্না করে অবশ্যই খাবেন। তো এখানে আমি 2 কেজি গরুর মাংস রান্না করলাম আজকে, বড় পাতিলের মধ্যে নিছি। তো এই হয়ে গেছে প্রায়, তো ঢেকে দিয়ে আবার। আল্লাহ হাফেজ।